গুড মর্নিং। সকাল সকাল দেখো মা ভাতের হাঁড়ি নিয়ে বসে পড়েছে, গরম গরম ভাত, আলু সিদ্ধ আর হচ্ছে ডিমের বড়া ভাজা। অন টাইমে আমাদের বাড়িতে মুরগির ডিমের অমলেটটাই বেশি হয়, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল আর প্রচুর পরিমাণে বাজারে গেলে রুই মাছের ডিম, এখন তো প্রত্যেকটা রুই মাছের ভিতরেই প্রায় ডিম হয়। ডিমগুলো ধরো অনেকে আলাদা করে বিক্রি করে, তো মা প্রত্যেকদিন সকালবেলায় নিয়ে এসে ভাজা করবে। আর দেখো কতগুলো গুগলি আর কি স্নান করতে গেছিলো আমার মেয়ে আর বৌদি, সেখান থেকে ওরা কালেক্ট করে এগুলো নিয়ে এসছে। অনেকে জানি খায় না, কিন্তু গুগলি খাওয়া ভীষণই ভালো। আর সব থেকে পরিষ্কার যদি কোনো খাবার দাবার হয় সেটা হচ্ছে গুগলি, অনেকে গেরি বলে এগুলোকে। তো শামুকের ভিতর থেকে ছাড়িয়েছি, অনেকে দেখি এর ভিতরের এইগুলোই খায়, কি করে খায় আমি জানি না। এগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মা একটু ভাজা করে দেবে। আর এখন আমি একটুখানি নিচে যাব। তো এই গেটটা আমাদের সবসময় লাগিয়ে দিতে হয় জানো তো, নাহলে আমাদের এখানে এত হনুমানের অত্যাচার না, মানে এই গেট দিয়ে ঠিক হনুমান ঢুকে এই সিঁড়ির সিঁড়ি দিয়ে নেমে নিচ থেকে বিস্কুটের কোটো হোক কি যাই পাক না কেন সব নিয়ে পালাবে। মানে স্পেশালি এই গেটটা, মানে অনেকের বাড়িতে গেট হয় চোরের জন্য, আর আমাদের বাড়িতে গেটগুলো বেশিরভাগ গেটই হনুমানের জন্য বানানো। তো এখানে মা হচ্ছে দুপুরে রান্নাবান্না করছে। দুপুরে আজকে ডাঁটার চচ্চড়ি হচ্ছে, তারপরে মাছের ঝোল হচ্ছে, আর তার সাথে যে গুগলিগুলো বেছে দিয়েছিলাম সেগুলো দেখো সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করেছে। তো আমি আবার লোভ সামলাতে পারলাম না, আমি একটু টেস্ট করে দেখি। আর এখনকার গুগলিতে না খুব সুন্দর টেস্ট। দুপুরে খাওয়া দাওয়া করে দেখো এসে একটুখানি শুলাম। আমার মেয়ে সোফার উপরে শুয়েছে, আমি টেবিল ফ্যানটা চালিয়ে একটু নিচে শুয়েছি। ঘরের মধ্যে একটু বেশি গরম লাগে, তো তার জন্য বারান্দাতেই শুয়েছি দুজন মিলে। আর আজকে মানে এখন এর আগের দিন আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছে যে তুমি কি বেবির মুভমেন্ট বুঝতে পারো? হ্যাঁ, আমি অনেক দিন থেকেই বেবির মুভমেন্ট বুঝতে পারি, মানে সেটা খুব সামান্য, মানে চার মাসে যখন ছিলাম তখনই আমি খুব হালকা হালকা ফিল করতে পারতাম। আর এই ছ মাসে মানে পড়ে থেকে তো আমি খুব ভালোভাবে বুঝতে পারি, মানে এতটা এখন যে এত ভালোভাবে বুঝতে পারছি তোমাদেরকে কি বলবো, অনেকটা ভালোভাবে বুঝতে পারছি। আর এগুলোতে যে মানে মায়ের ঠিক কতটা আনন্দ হয়, যারা প্রেগনেন্ট হয়েছো এইটাকে ফিল করতে পেরেছো, অনেক সময় ভয় লাগে, যারা এখনও প্রেগনেন্ট হয়নি তাদের ভয় লাগে, কিন্তু যখন প্রেগনেন্ট হয়ে যাবে দেখবে এটা ঠিক কতটা আনন্দের ব্যাপার। তো এখানে একটা কাকু এসেছিল অঞ্চল থেকে, মানে আমি জানি না কিছু কিছু মানুষ কেন এরকম বিহেভিয়ার করে। তো ও আমার পিসি আমার বাবা যেহেতু কথা বলতে পারে না, তোমরা সবাই জানো, তো উনি এসে বলল যে ওনাদের আধার কার্ড, ব্যাংকের বই, তারপরে হচ্ছে ব্যাংকের বই পার্সোনালি, তো ওনাকে তো আমরা চিনি না। তো জাস্ট আমি ওনাকে একটা কোয়েশ্চেন করেছিলাম যে আপনি কোথা থেকে এসেছেন, কিসের জন্য। দেখো হট করে তো যাকে তাকে কেউ এসে কিছু বললেই তাকে আধার কার্ড, ভোটের ফটো, ব্যাংকের বই তো বার করে দেওয়া যায় না। তো ওনাকে প্রশ্ন করতেই উনি বললো ঠিক আছে করবো না, চলে যাচ্ছি, আপনারা গিয়ে অঞ্চল থেকে করবেন। যেহেতু একটা প্রতিবন্ধী ভাতা আমার বাবা আমার পিসি দুজনাই কিন্তু পায়।
তো উনি একটু ভালোভাবে হয়তো আমাকে বুঝিয়ে বলতে পারতো যে অঞ্চল থেকে এসেছি, কারণ প্রত্যেক বছর এগুলো ভেরিফাই করতে হয়, সেই মানুষটা আছে কি নেই, এইগুলোর জন্য আধার কার্ড দিয়ে ভেরিফাই করতে হয়। তো যাই হোক, অনেকটা খারাপ একটা ব্যবহার হয়ে গেল। তো আমি ওনাকে এটাই বলতে চাইছিলাম যে অনেকে তো বলে যে কাউকে ডকুমেন্টস সহজে দিয়ে দেওয়া উচিত না, কিন্তু ভেরিফাই করতে গেলে আবার রাগ হয়। তো এ কী বলবো বলো, এনাদেরকে তো সরকারি একটা মানে দায়িত্ববোধের জন্যই তো রেখে দেওয়া হয়েছে না, এমনি এমনি তো ওনারা আসছেন না, ওটাও ওনাদের একটা কাজ। তো একটু মানুষকে যদি সুস্থভাবে বলে তাহলে তো খুব ভালো হয়। কিছু কিছু মানুষ কেন এরকম ব্যবহার করে আমি সত্যি বুঝে পাই না। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আর আজকে হচ্ছে দশহরা। অনেকেই দশহরার দিন তাদের বাড়িতে মনসা পুজো হয়, আমাদের বাড়িতেও সেম। দশহরাতে গঙ্গা পুজোতে শুরু হবে, গোটা পঞ্চমী গোটা মাস জুড়ে এখন পুজোগুলো হবে। তো এখানে হচ্ছে তোমার মনসার ডাল টবের মধ্যে বাবা পুঁতে দিয়েছে। আগে তো আমাদের নিচে হতো, এখন যেহেতু তুলসী মন্দিরটা আমাদের ছাদে এই ফাঁকা জায়গাটাতে জায়গা আছে, আর উপরে ওঠানামা করা না ভীষণ কষ্ট, ওই জন্য মা এখানেই পুজো করে। তো একটা চিড়ে মুরগির ভুজি দিয়েছে, একটা ফল প্রসাদের ভুজি, আর মা মনসার তো দুধ কলা হয়ই, তো দুধ আর কলা, এই হচ্ছে আজকে মা মনসার পুজো। ঠাকুরমশাই প্রত্যেক দিনই বাড়িতে এসে পুজো করে দিয়ে যায়। আর এখন ঘড়িতে ওই পৌনে আটটা মতো বাজে। মা তো ঘুম থেকে সাড়ে চারটের মধ্যে উঠে পড়েছে, সমস্ত বাসি কাজ টাজ করে পুজোর জোগাড় করে, মানে স্নান করতে হয়, দিঘিতে যায় মা স্নান করতে, দিঘি থেকে স্নান টান করে এসে পুজোর জোগাড় করে পুজো হয়ে গেল। আমি তো খানিকটা আগেই উঠলাম। তো ঠাকুরমশাই পুজো করে দিয়ে গেল। তারপরে এখন দেখো একটু কুলেখাড়া পাতার রস করেছি। আমার তো হিমোগ্লোবিনের প্রচণ্ড সমস্যা, আমি আমার বাবার ধারটা পেয়েছি। আমার মা জানো তো ডিম, মাংস, মানে এই দুধ, ঘি, তারপরে মাংস কোনো কিছুই খায় না, তারপরেও কিন্তু মায়ের রক্ত স্বল্পতাটা নেই। কিন্তু আমার বাবার প্রচণ্ড পরিমাণে হিমোগ্লোবিনের সমস্যা, ঠিক সেই রোগটাই আমার হয়েছে, মানে আমারও হিমোগ্লোবিনের সমস্যা, আমারও রক্ত নেই, এত ভালো মন্দ খায় তাও যে রক্ত কেন হয় না বুঝতে পারি না। তো একটু কুলেখাড়া পাতার রস করে আমরা খেয়ে নিলাম। তারপরে দেখো মা পেটাই পরোটা এনে দিয়েছে পাশেই মিষ্টির দোকান থেকে। তো সেখান থেকে আমি, বৌদি আর মানে তিধা তিনজন মিলে সকালে এখন পেটাই পরোটা তরকারি খাবো। আর আজকে আমাদের বাড়িতে রান্নাবান্না করতে হয় না, অনেকের বাড়িতে এই নিয়মটা আছে, অনেকের বাড়িতে নেই। তো যেহেতু রান্না করতে হয় না, ওই জন্য মা সকালে পেটাই পরোটা দিল, এটা ব্রেকফাস্ট হবে। আর দুপুরের দিকে মানে কালকে রাত্রে অনেক রাত্রে ভাত রান্না করে রেখে দিয়েছে, ওইটা ঠান্ডা ভাতটা দুপুরে খেয়ে নেব, তাহলেই হয়ে যাবে, মানে মোটামুটি কেটে যাবে সকালটা আর দুপুরটা। তারপরে রাতে দুটো মুড়ি টুড়ি খেয়ে নিলেই হয়ে যাবে। তবে একটা কথা কি জানো তো, প্রেগনেন্সির প্রথম দিকে যখন তুমি এক দুই তিন চার মাস চলে, তখন কিন্তু খিদেটা ঠিক সেই সে মানে সেরকমভাবে হয় না। অনেকে তো যাদের ভমিটিং হয় তাদের তো ভীষণই কষ্ট। আমার অবশ্য বমিটা খুব একটা হয়নি।
আর লাস্টের দিকে গিয়ে না তখন তোমার খিদেটাও একটু বাড়ে, খেতে খাওয়ার প্রতি আগ্রহটাও বাড়ে, খেতেও ইচ্ছা করে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তিধাকে হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম, কারণ দেখতে দেখতে গরমের ছুটিটা প্রায় শেষ হতে চললো। এবার তো হোমওয়ার্কগুলো একটু একটু করে করাতে হবে। তারপরে দেখো শাড়ি পরে রেডি হয়ে বাবাকে নিয়ে যাচ্ছি একটুখানি ব্যাংকে। তো বাবা দাদা বাড়িতে থাকলে দাদাই সমস্তটা হ্যান্ডেল করে, কিন্তু এখন বাবার ব্যাংকের টাকাটা নাকি বন্ধ হয়ে গেছে না কি হয়েছে সেগুলো নিয়েই কিছু জানাচ্ছিল। তো এই রোদের মধ্যে আমার এখন হেঁটে যাওয়ার ক্ষমতা নেই, তো সেই জন্য <laughs> বাবাকে নিয়ে টোটোতে করে চলে গেলাম। খুব বেশি দূর না, হেঁটে গেলে হয়তো পাঁচ সাত মিনিট লাগতো। তো ভাবলাম চলো টোটো করেই চলে যাই। তো টোটো করে গিয়ে সমস্ত কাজকর্ম করে গোটা দুপুরটা তো ঘুমিয়ে ঘুমিয়ে কাটালাম। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, বৌদি আর তিধা মেলে দুজন মিলে গেছে ফুচকা খেতে। একটা টাইমে জানো তো আমার ফুচকার প্রতি ভীষণ লোভ ছিল, আমি প্রত্যেক দিন ফুচকা না খেলে থাকতে পারতাম না। আর এখন জানি না কেন খেতে খুব একটা ইচ্ছা করে না। তো এখানে হচ্ছে আমার গপু সোনা। আমি এর আগের বার যখন তিধার পাপার সাথে এখানে এসেছিলাম গপুকে দিয়ে গেছিলাম। সবাই আমাকে কমেন্ট করে বলেছো যে পাঁচ মাস হয়ে গেলে নাকি আর গপুকে পুজো দেওয়া যায় না, তো এটাই হচ্ছে সেই কারণ। এবার পাশ দিয়ে সবাই হয়তো ভাববে ভীষণ জোরে জোরে আওয়াজ হচ্ছে, কারণ কিছু ছেলেরা খেলাতে জিতেছে ফুটবল খেলাতে, সেই জন্য ওরা হৈ হৈ করতে করতে যাচ্ছিলো আর সেই আওয়াজটাই আসছিল। তো এখানে বৌদি আর হচ্ছে তিধা দুজন মিলে গেল, আমি আর গেলাম না। আমি বিকালে আজকে দশ টাকার ফুচকা খেয়েছিলাম, আমি মিষ্টি জিনিস একদমই খেতে পাচ্ছি না। আমার পিসি একটা চকলেট নিয়ে এসে আমার হাতে দিল, সেটা খাওয়ার পর থেকে এত পরিমাণে গা পাকাচ্ছে তোমাদেরকে কী বলবো। তো সেই জন্য আমি আর খেলাম না, মানে মানে ফুচকাটা না খেয়ে আজকে থাকতে পারলাম না। আর আমাদের এখানকার ফুচকাগুলো কিন্তু একদমই নিরামিষ। আর বিকালবেলায় ঝমঝম করে সন্ধ্যার দিকে একদম বৃষ্টি হয়ে গেল, এখন তো সন্ধ্যা লেগে গেছে, অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন যাচ্ছি একটু নিচে, মা শুয়ে আছে। মা সারাদিনে মান বেশিরভাগ টাইম নিচেই থাকে। কেন নিচে থাকে তোমাদেরকে বলছি, আমাদের নিচে যেহেতু কোনো ঘর নেই ওই জন্য আমাদের সিঁড়ির তলাতেই রান্নাটা হয়।
মা লাইট জ্বালানি।
আর সিঁড়ির তলাতেই মা এখানে থাকে, কারণ টুকটাক একটু দোকান টোকানে লোক আসে তো, খরিদ্দার আসে, আর বারবার উপর থেকে যাওয়া সম্ভব হয় না, ওই জন্য মা বেশিরভাগ টাইম নিচেতেই থাকে। আর আমাদের বাড়িতে এত আম, এত আম, আমের সম্বন্ধে আর কি বলবো তোমাদেরকে, মানে এত আম।
এই বছর আমের প্রসঙ্গে দু একটা কথা বলি। প্রত্যেকটা মানে ডিস্ট্রিক্টে যেখানে যেখানে আম গাছ আছে প্রচুর পরিমাণে আম হয়েছে। এত আম হয়েছে বলার মানে বলার ভাষা রাখে না। যার বাড়িতেই গাছ আছে প্রত্যেকটা গাছেই মোটামুটি আম হয়েছে। মানে আগের বছর যেমন আমটা খুবই কম হয়েছিল, এবার কিন্তু আমটা ভীষণই হয়েছে। এবার আমের দামটা নিয়ে একটা আলোচনা করি। আমাদের এখানে যেগুলো গাছ পাকা একদম ফ্রেশ আম, মানে গাছ থেকে পাকা হিমসাগর যেটাকে বলে, আমার শ্বশুরবাড়িতে ওগুলোকে আবার শাহিদুল্লাহ বলে। আমের নাম কি করে শাহিদুল্লাহ হয় আমি ভেবে পাই না। তো ওটা অ্যাকচুয়ালি ওটার নাম হচ্ছে হিমসাগর। হিমসাগর তো জানো ভীষণই ভালো আম, সেগুলো কুড়ি টাকা করে কিলো। আর যেগুলো এমনি তোমার কার্বাইডে পাকা, এমনি যেগুলো কার্বাইডে পাকা আম সেগুলো ওই আট দশ টাকা, মানে দশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে, লাস্টের দিকে গেলে আট টাকা সাত টাকা কেজিতে দিয়ে দিচ্ছে। এতটা পরিমাণে সস্তা আমাদের এখানে আম। আমি জানি না তোমাদের ওইদিকে আম কত করে কিলো। এবার আমাদের বাড়ির কথা বলি, আমাদের বাড়িতে না এখনও পর্যন্ত এবছরে এক কেজি আমও কেনা হয়নি। মানে আমাদের বাড়িতে তো চলো আম গাছ আছে, সেটা তো পরের কথা, আর মেনলি হচ্ছে মানে আশেপাশে সবার কাছে এত আম হয়েছে, আমাদের যে ভাড়াটিয়া যে দোকানগুলো আছে প্রত্যেকটা দাদাদের বাড়িতেই কারোর না কারোর বাড়িতে দুটো চারটে করে কারোর আম বাগান আছে, কারোর গাছ আছে, তো কেউ এক ব্যাগ দু ব্যাগ করে এরকমভাবে আম দেয়। বৌদির মামার বাড়ি থেকে আম দিয়েছে, তারপরে হচ্ছে আমাদের এই পিসিদের বাড়ি থেকে আম দিয়েছে, মানে এত পরিমাণে আম দিয়েছে আমরা আর আম খেয়ে খেয়ে পাচ্ছি না, মানে এত পরিমাণে আম এবছর, মানে ভীষণ আমের আমদানিটা হয়েছে বলেই যাই হোক সবাই দিচ্ছে। মানে এখনও ঘরে মোটামুটি সব জায়গাকার আম বার করলে পাঁচ সাত কেজি আম ঘরে আছে। তো আমার বর বলছে তুমি বেশি আম খেও না, তোমার জন্য এখন আম খাওয়াটা ভালো না, মানে সব কিছু একটা লিমিটে খাওয়া ভালো। যে ভালো আছে বলেই ঘরে আমি চারটে পাঁচটা প্রত্যেকদিন করে আম খেয়ে নিচ্ছি সেটা খেলে হবে না, কারণ আমে প্রচণ্ড মানে মিষ্টি, সুগার বাড়ার সম্ভাবনা থাকে। আর যে মানে আমি যেহেতু এখন প্রেগনেন্সি টাইমে আছি ওই জন্য আমার সব কিছু লিমিট লিমিট রেখেই খাওয়াটা উচিত। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, love you all.